দুটা চামচ দেন, দেন, thank you.
ভাই ভাই সবার ফ্রেমটা নষ্ট করেন না ভাই, ওইদিক চলে যান। এটা না রসমালাই? আচ্ছা অরেঞ্জটা লন, অরেঞ্জ। চাকুটা ঘুরান, চাকুটা ঘুরান, চাকুটা ঘুরান। ভাই ঠিক আছে। আরে ওটা না রে ভাই।
আরে পুরো পারফেক্ট ভাই, পারফেক্ট।
এটা খাই
আজকের বাজার চলবে কথা একটাই।
ভাই, এটা কি প্রথম বৈশাখী নাকি?
কতটা পারফেক্টলি কাটছে দেখেন। আমি ফেল ভাই, ভাই ভাই
ভাই
বান্ড দেন, বান্ড দেন।
ভাই কথা একটাই,
ব্যবসা বাণিজ্য গোলাইতে হইব ভাই।
ওই ভাই ম্যাজিকটা শিখায়েন বাইরে, আজকে ম্যাজিকটা একটু শিখায়েন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বাবা রে বাবা,
ছোট ছোট ভাই,
এ এতগুলা না, এই ছোট করে দিয়েন। ওই একটা দেন, একটা দেন। কেকে ঝোল আছে।
আপনারা দেখতে পাচ্ছেন মিজান ভাই এবং জাকির ভাই একসাথে আসছে আজকে এখানে। মিজান ভাই আসছে আজকে এখানে জাকির ভাইয়ের সাথে একসাথে। দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে, আমার ভিডিওর মাধ্যমে। ভাইরা মিজান ভাই এবং জাকির ভাই একসাথে আছে এখানে আজকে। কেক বিক্রেতা জাকির ভাই এবং মিজান ভাই আসছে আজকে সঙ্গে। দেখতে পাচ্ছেন আপনারা আমার ভিডিওর মাধ্যমে।